ইন্টারলোকেটর ইস্যুতে অমিত শাহের বড়শির ছিপে ঘুরছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কেন্দ্রীয় সরকার এখনও নিয়োগ করেননি ইন্টারলোকেটর। তবে শাহ প্রদ্যুৎকে আশ্বাস দিয়েছেন অতি সত্বর নিয়োগ হবে ইন্টারলোকেটর। কেন্দ্রীয় সরকার দিচ্ছে তারিখের পর তারিখ, আক্ষরিক অর্থে আনুষ্ঠানিকভাবে কিছুই হয়নি এখনো। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তে রক্তচাপ বাড়ছে প্রদ্যুতের। তিনি সাধারণ জনজাতিদের কোনো উত্তর দিতে পারছেন না। গত কয়েকদিন ধরে প্রদ্যুৎ সামাজিক যোগাযোগ মাধ্যমেও নীরব। বিলীন হয়ে গেছে প্রদ্যুতের হুমকির সুর। প্রদ্যুৎ কিশোরের এই নীরবতায় তীব্র হচ্ছে সন্দেহের গন্ধ। দিল্লিতে টেবিলের নিচে দিয়ে বুবাগ্রা কোনো খেলা খেলছেন না তো? প্রশ্ন তুলছে খোদ জনজাতি সম্প্রদায়ের মানুষ। রাজনীতিকরা বলছেন, দেশ ও রাজ্যের শাসক দল বিজেপি এখন প্রদ্যুৎ কিশোরের জল মাপতে শুরু করেছে। কারণ সম্প্রতি প্রদ্যুৎ কিশোর বিজেপিকে নানানভাবে হুমকি দিয়েছিলেন। বলেছিলেন প্রয়োজনে তিনি আমরণ অনশন করবেন। প্রধান বিরোধী দল হিসেবে কি করতে হয় তাও জানেন বলে দাবি করেছিলেন প্রদ্যুৎ কিশোর।
पॉलिटिकल जर्नी रहा है, मैंने अपने लिए कुछ मांगा नहीं है। मैंने अपने लिए एक पोस्ट नहीं मांगा, एक पद नहीं मांगा, हमने कुछ नहीं मांगा। हमने सिर्फ अपने तिपरासा लोगों के लिए, जो एसटी लोग हैं, जो जनजाति त्रिपुरा का, उनके लिए हमने कुछ मांगा है। अगर वो गवर्नमेंट ऑफ इंडिया नहीं देना चाहती है तो वो उनका डिसीजन है। अगर वो देंगे तो हम वेलकम करेंगे, अगर नहीं देंगे तो हम ऑपोजिशन में हैं और हम जानते हैं कि ऑपोजिशन क्या कर सकता है त्रिपुरा में, तो हम ऑपोजिशन का काम करेंगे।
सत्ताईस तारीख लास्ट डेट था, अभी तक नहीं हुआ, क्या बोलना चाहेंगे?
ये सवाल आप होम मिनिस्टर से पूछिए, मुझसे मत पूछिए। मैं वही कह सकता हूँ जो मुझे कहा गया था। मैं अपने लाइन में हूँ, जो मुझे बोला गया था। अब अगर उनको कुछ करना है तो हम वेट करेंगे, लेकिन अगर नहीं करेंगे तो हम भी अपना अपने एमएलए एमडीसी से बात करके आने वाले दिन में हमको क्या।
শুধু প্রদ্যুৎ নয়, মথার অন্যান্য নেতারাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্টারলোকেটর ইস্যুতে বলেছেন, কেন্দ্রীয় সরকার দ্রুত মধ্যস্থতাকারী নিয়োগ না করলে তারা রাতের ঘুম কেড়ে নেবেন, স্তব্ধ করে দেবেন গোটা রাজ্য।
সামাজিক যোগাযোগ মাধ্যমে খোদ এই হুমকি দিয়েছিলেন মথার নেতা অমিয় নোয়াতিয়া। গত সাতাশে মার্চ কেন্দ্রীয় সরকার ইন্টারলোকেটরের আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়াতে তিপ্রামথার লোকজন বড়মুড়াতে জাতীয় সড়ক অবরোধ করার পরিকল্পনাও নিয়েছিল। অনশন মঞ্চ তৈরির জন্য কেটেছিল পাহাড়ের মাটি। তাতে অবশ্যই ঘামিনী রাজ্য ও কেন্দ্রের শাসক দল বিজেপি। তারাও ইন্টারলোকেটর ইস্যুতে নীরব থাকে এবং অসমের মুখ্যমন্ত্রী তথা নেডার চেয়ারম্যান হিমন্ত বিশ্ব শর্মাকে সামনে দাঁড় করিয়ে দেয়। রাজনীতিকদের যুক্তি, কেন্দ্রীয় সরকার দেখতে চাইছে ইন্টারলোকেটর নিয়োগ না করলে প্রদ্যুৎ কতটা আস্ফালন করতে পারেন। রাজ্যে বিজেপি আইপিএফটির মোট আসন তেত্রিশটি। প্রতিমা ভৌমিক বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়াতে এখন মোট আসন সংখ্যা বত্রিশটি। উপভোটে ধনপুর থেকে বিজেপি জয়ী হবে রেকর্ড ভোটে। ইতিমধ্যে এই ঘোষণা দিয়েছেন খোদ প্রতিমা ভৌমিক। বাস্তব চিত্র তাই বলছে। স্বাভাবিকভাবেই বিজেপি আইপিএফটি সরকারের পতনের কোনো লক্ষণ নেই। তাই মানসিকভাবে প্রচণ্ড বুস্ট আপ বিজেপি নেতৃত্ব। প্রদ্যুৎ কিশোর কোনোভাবেই বিজেপি আইপিএফটি সরকারের পতন ঘটাতে পারবেন না। তার মোট আসন তেরোটি। তার পাশে বাম কংগ্রেস থাকলে তিন দলের মোট আসন সংখ্যা দাঁড়াবে সাতাশ, তাতেও নিরাপদ বিজেপি। তাছাড়া এই মুহূর্তে প্রদ্যুৎ কিশোরের উপর আস্থা নেই বাম কংগ্রেস জোটের। কারণ বিধানসভার অধ্যক্ষ নির্বাচনে প্রদ্যুৎ কিশোর বাম কংগ্রেসের সঙ্গে থেকেও অন্তিম মুহূর্তে পিছু হটেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এক ফোনে বামগ্রেস শিবিরের সঙ্গ ছেড়ে দিয়েছিলেন মথার সুপ্রিমো। রাজনীতির ময়দানে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর যে মুহূর্তে মুহূর্তে ডিগবাজি খেতে ওস্তাদ, এই বিষয়টি প্রকট হয়ে গেছে বাম কংগ্রেস নেতৃত্বের কাছে। তাই এখন প্রদ্যুৎ বাম কংগ্রেসকেও পাশে পাবেন না। রাজনীতিকরা বলছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ গোটা বিজেপি দেখতে চাইছেন এখন প্রদ্যুৎ কিশোর কত জোরে চিৎকার করতে পারেন। এখন দেখার বিষয় প্রদ্যুৎ কিশোরের চিৎকার দেশের পার্লামেন্টে পৌঁছায় কিনা।
Bureau report, Jam twenty four news.